এই অসাধারণ কৃপাময় সাধুটি তাঁর নিজের আধ্যাত্মিক জীবন মায়ের আদলেই গড়ে তুলেছিলেন, বা বলা যেতে পারে মা তাঁর এই প্রিয় সন্তানের জীবনটি তাঁর আপন আদলেই গড়ে দিয়েছিলেন। স্বামী মাধবানন্দজি সম্পর্কে এ পর্যন্ত যা বলা হলো, তার পরিপ্রেক্ষিতে মা সম্পর্কে তাঁর একটি রচনা শ্রীমা সারদা দেবী খুঁটিয়ে পড়লে, যাকে বলে to read in between the lines, মা সম্পর্কে অসাধারণ আলোক সম্পাদ্য মেলেই সঙ্গে সঙ্গে মায়ের এই ছেলেটিও বোধহয় ক্ষণিকের জন্য হলেও আমাদের উপলব্ধির দিগন্ত কৃপা করে স্পর্শ করে যান। স্বামী মাধবানন্দ লিখছেন, ভগবান শ্রীরামকৃষ্ণদেবের মহাশক্তি হয়েও শ্রী শ্রী মা নিজেকে সম্পূর্ণরূপে গোপন রেখেই তাঁর দিব্য জীবন যাপন করেছিলেন। কিন্তু দেখা যায় যে তাঁর পূর্ণ প্রভাব অলক্ষ্যে দেশ বিদেশের অসংখ্য নরনারীর হৃদয় অধিকার করেছে। নতুবা তাহার অদর্শনের মাত্র 33-34 বছরের ভেতর তাহার নামে বিভিন্ন শ্রেণীর লোকের মধ্যে এরূপ উন্মাদনা সৃষ্টি হতো না। শ্রী মা সম্বন্ধে ঠাকুর বলেছিলেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, ও কি যে সে, ও আমার শক্তি। শ্রীমৎ Swami Vivekananda বেলুড় মঠে লিখিত তাহার এক পত্রে লিখেছিলেন, শক্তি বিনা জগতের উদ্ধার হবে না। মা ঠাকুরানী ভারতে পুনরায় সেই মহাশক্তি জাগাতে এসেছেন। তাকে অবলম্বন করে আবার সব গার্গী মৈত্রেয়ী জগতে জন্মাবে। তাহারই সুযোগ্য গুরুভ্রাতা স্বামী প্রেমানন্দজিও এক পত্রে লিখছেন, এ কি মহাশক্তি, যে বিষ নিজেরা হজম করতে পারছি নে, সব মায়ের নিকট চালান দিচ্ছি। মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা, সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন, আর সব হজম হয়ে যাচ্ছে। মা, মা, জয় মা।